আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ফারদুল। তো আমি আজকে T R H two hundred দু হাজার নয় মডেল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, অরিজিনাল কালারের উপর আছে। গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পুরা গাড়ির টিন বডি দেখতে পাচ্ছেন। পানির ড্রেনগুলো দেখেন, ছাদটা দেখেন একদম ফ্রেশ। এই গাড়িটি আমি পার্ট বাই পার্ট আপনাদের দেখাই দিব, দাম বলে দিব, ডিটেলস বলে দিব। তো এই পাশটা ওয়াশ করা হয় না, দেখেন এই পেস্টিংগুলো কিন্তু অরিজিনাল, এই পেস্টিংটা অরিজিনাল। এক কথায় সামনের লোকে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দু হাজার নয় মডেল, দুই হাজার নয় মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, গাড়ির সিরিয়াল কিন্তু উনিশ, গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ উনিশ আঠাশ সত্তর। গাড়ির নাম্বারটা অনেক সুন্দর। গাড়ি পুরা গাড়ি যা আছে সব original, five door half ceiling গাড়ি দেখতে পাচ্ছেন, হাফ সিলিং। এই এসির জানালাটা আমরা চেঞ্জ করে দেবো। তো এসি কভারেজ খুব ভালো দেয় এবং আমি ডান সাইডটা ডান সাইড থেকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ভাই, দেখেন পুরা গাড়ি কিন্তু বাজে, টোকা দিলে টন টন করে। দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কাগজপত্র ফুল কমপ্লিট। গাড়িটি মালিকানা গাড়িটি নেওয়ার সঙ্গে সঙ্গে করতে পারবেন, কোনো জটিলতা নাই। গাড়ির চাক্কাগুলো ভালো আছে। তো গাড়ি স্টার্ট দিছি, দেখেন ডিতে দেখেন, ডিতে দেখেন। আমি ব্যাক গিয়ারটা আপনাদের চেক করে দেখাই। দেখেন আরে দিছি, দেখতে পাচ্ছেন গাড়ি ব্যাগে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো পিছন সাইডটা নিয়ে একটু কথা বলি। দেখতে পাচ্ছেন এই এইখানে কিন্তু রঙে একটু ডিসকালার আছে, কিন্তু ভাই দেখেন পুরা গাড়ি পলিশ করলে একটু ক্লিয়ার হবে। আর গাড়িটা কিন্তু অরিজিনাল কালারের উপর আছে এবং পিছনের গ্লাসটা দেখতে পাচ্ছেন অরিজিনাল। আর গাড়িটি কিন্তু এলপিজি কনভার্সন করা এবং এলপিজি সিলিন্ডারটা কিন্তু ভিতরে লাগানো আছে। সেই ক্ষেত্রে আপনার এখানে যাত্রীদের যে লাগেজ থাকে লাগেজ ক্যারি করতে পারবেন। আর পিছনে খুঁটিটা খুঁটিটা দেখেন, এই পেস্টিংগুলো কিন্তু ঠিক আছে। এই জায়গাগুলো খেয়াল করবেন, এই জায়গাগুলো ঠিক আছে কিনা। তো আমাদের পুরা গাড়িটা ওয়াশ পলিশের কাজ আছে, ওয়াশ পলিশ পুরা ভালোভাবে আমরা ওয়াশ পলিশ করে দেবো। এছাড়া এই চ্যানেলগুলো আপনারা দেখবেন, এই চ্যানেলগুলো ঠিক আছে কিনা, আমরা এইগুলা ক্লিন করে দেবো একদম। তো আমার পিছন সাইডে একদম ফ্রেশ আছে, ফ্রেশ আছে আমি যেটা দেখলাম। আর এই ঝুড়িগুলোও দেখেন, ব্যাকডালার ঝুড়িগুলো কিন্তু এখন পর্যন্ত ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট নাই, অরিজিনাল সেট আপে আছে। তো এক কথায় আমার গাড়ি পিছন সাইডে যে সেট আপে আছে একদম ফ্রেশ আছে এবং ডান সাইডটা আমি আপনাদের মোটামুটি দেখাইছি। এছাড়া দেখেন এই সাইডগুলো দেখেন, পুরা গাড়ি অরিজিনাল কালারের উপর আছে, টিন বডি গাড়ি। এবং এই মাঠঘাটের কোরগুলো দেখেন, মাঠঘাটের কোরটা কিন্তু একদম ফ্রেশ। এই দেখেন এইখান থেকে একটু রং উঠছে ভাই, যেভাবে আছে এইভাবে যদি আপনি চালান দুই চার দশ পনেরো বছরে এই রং কিচ্ছু করতে পারবেন না। যখন আপনি রং করবেন তখনই গাড়ির রঙের ডিমান্ডটা একটু আস্তে আস্তে কমতে শুরু করবে। তো আমি বাম সাইডটা আপনাদের সুন্দরভাবে দেখাচ্ছি, দেখেন। তো এইখানে একটা ট্যাপ আছে, কিন্তু ভাই অরিজিনাল কালার আছে। এই রংটা না করলে আমার মতামত হচ্ছে রংটা না করাটাই বেটার। এই এই ঝুড়িগুলো, এই পেস্টিংগুলো কিন্তু অরিজিনাল। তো ভাই আমি চেষ্টা করি আপনাদের যেন আপনারা বাসায় বসে ভিডিও ভিডিওর মাধ্যমে আমার গাড়িটি কী কন্ডিশনে আছে আপনারা যেন বুঝতে পারেন, চেষ্টা করি। আশা করি আমাকে ফোন দিবেন, ডিটেলস জানবেন, বা ভিডিওটি সুন্দরভাবে যদি আপনি দেখেন আশা করি আপনি বাসায় বসেই বুঝতে পারবেন আমার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট আছে কি না। তো আপনাদের কষ্টের টাকাতে গাড়ি কিনবেন, আমার পরামর্শ পরামর্শ হচ্ছে সবসময় আপনারা বডি ফ্রেশ বডি ফ্রেশ দেখে আপনারা গাড়ি কেনার চেষ্টা করবেন। তো আমার গাড়ির মেজর কোনো কাজ নেই, টুকিটাকি কিছু কাজ আছে, টুকিটাকি কাজগুলা সেটা আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে আমি করে দিতে পারবো। তো এটা দেখতে পাচ্ছেন হাফ সিলিং। আর এই সিটের ডেকোরেশনটা দেখেন, সিটের ডেকোরেশনটাও ভালো আছে, এই রিভলভিং সিট এবং পিছনে বেঞ্চ সিট আছে। আর এই পানির ড্রেনটা দেখেন, পুরো পানির ড্রেনটা ফ্রেশ। আর এই পেস্টিংগুলো কিন্তু একদম অরিজিনাল সেট আপে আছে, দেখতে পাচ্ছেন। আর ড্যাশবোর্ডটাও ফ্রেশ, কিন্তু এখানে কিন্তু এয়ার ব্যাগ আছে। অনেক গাড়িতে এখানে টুল বক্স থাকে, কিন্তু এটাই এয়ার ব্যাগ সিস্টেম। আর গাড়ির এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশনের কোনো কাজ নাই, একদম রেডি গাড়ি দেখতে পাচ্ছেন। আর চাক্কাগুলো ভালো আছে। আর এই চাকার রিম কাভারগুলো কিন্তু আমরা লাগাই দেবো, রিম কাভারগুলো লাগাই দেবো। আর সামনের লুকটাও কিন্তু চেঞ্জ করা ভাই। তো আমি গাড়ির চতুর্থ সাইডটা আপনাদের সুন্দরভাবে একটু দেখাই। তো দেখেন ভাই, আমার গাড়ি যে সেটআপে আছে আপনারা চাইলে এই সেটআপেই গাড়িটি নিয়ে রেন্টে গাড়ি বা কোনো অফিসে ভাড়া দিতে পারবেন, কোনো কাজ নাই বললে চলে। তারপরও পুরাতন গাড়ি ভাই, কাজ করলে কাজের শেষ নাই। তো আমি বলতে চাই যাদের অল্প টাকা বাজেট আছে ভাই, আপনার এই সেটআপে নিয়ে চালান, এলপিজি কনভার্সন করা আছে, টুকিটাকি কাজ কাম, হাতে টাকা হয়েছে, কাজ একটু কাজ আছে করাই নিলেন। তো পিছন থেকে দেখেন, পিছনের সাইডটা কিন্তু ফ্রেশ আছে।
আর গাড়িটা আমি আপনাদের চালায় চেক করে চেক করে অলরেডি দেখাইছি, আর একটু চেক করে দেখাবো। তো আবারও বলি, দুই হাজার নয় মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়ালের গাড়ি। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পুরো গাড়ি অরিজিনাল সেট আপে আছে। এই গাড়িটি যদি কোনো বাহিনীতে আগ্রহী থাকেন, গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। কাগজপত্র আপ টু ডেট আছে। গাড়িটি নেওয়ার সঙ্গে সঙ্গে মালিকানা চাইলে করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর গাড়িটি এলপিজি কনভার্সন করা আছে। তো এই সিলিংটাও কিন্তু ভালো ভাই, দেখেন সিলিংটা কিন্তু ফ্রেশ, সিলিংটাও ফ্রেশ আছে। আর সিটগুলোও ভালো। এক কথায় এখন যে সেট আপে আছে আপনারা এই সেট আপে নিয়েই ভাড়া ভাড়া মারতে পারবেন বা অফিসে দিতে পারবেন। তো আমি গাড়িটা আপনাদের চালায় চেক করে দেখাবো। আর মাইলেজটা আমার সম্ভবত অরিজিনাল জেনুইন মাইলেজই তিন লক্ষ পাঁচ পাঁচ হাজার সাতশো সাতাত্তর কিলো মাইলেজ। দেখতে পাচ্ছেন আমি গাড়ি স্টার্ট করছি। তো ভাই আমি গাড়িটি চালাচ্ছি। আর গাড়িটি যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন, গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। তো ভাই আমি তো গাড়িটি চালাই দেখলাম, তো গাড়ির এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন ভালো আছে। সাসপেনশনেরও কিন্তু আহামরি কোনো কাজ নাই। দেখতে পাচ্ছেন আমি গাড়ি চালাচ্ছি, সাসপেনশন একশো একশো আছে। এক কথায় একদম রানিং গাড়ি, রেডি গাড়ি, এক কথায় একদম রেডি গাড়ি, আহামরি কোনো কাজ নাই। গাড়ির সাসপেনশনও খুব ভালো। এই গাড়িটি যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন, গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। তো সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।